এক দরবেশ গাছের ছায়ায় বিশ্রাম করছিলেন। তখন হঠাৎ তার সামনে দিয়ে একটি সাপ দ্রুত চলে গেল। দরবেশ ভাবলেন, নিশ্চয়ই এর কোনো বিশেষ উদ্দেশ্য আছে, এবং সাপটির পেছনে চলতে লাগলেন। হাঁটতে হাঁটতে সাপটি নদীর তীরে পৌঁছালে এবং সেখানে থেমে গেল। কিছুক্ষণ পর একটি কচ্ছপ এসে নদীতে প্রবেশ করল এবং সাপ কচ্ছপের পিঠে চেপে নদী পার হতে লাগল। দরবেশও নদীতে ঝাঁপ দিলেন এবং সাপের পেছনে এগিয়ে চললেন। নদী পার হয়ে সাপ এগিয়ে চলল, দরবেশও তার পেছনে হাঁটতে লাগলেন। কিছু দূরে এক ব্যক্তি গভীর ঘুমে শুয়েছিল, আর তার কাছে একটি বিপজ্জনক শিয়াল তার উপর ঝাঁপ দিতে চলল। ঠিক সেই মুহূর্তে সাপ লাফিয়ে শিয়ালকে কামড় দিল। শিয়াল জঙ্গলের দিকে পালালো। সাপ তার কাজ সম্পন্ন করে চুপচাপ এগিয়ে গেল। দৃশ্যটি দেখে দরবেশ ঘুমানো মানুষটিকে জাগালেন এবং বললেন, হে মানুষ, তুমি কি জানো ঠিক কি ঘটল? মানুষটি কাঁদতে কাঁদতে বলল,